এরপর আমাদের এখানে আরেকটা বিষয় তৈরি করতে হয়, সেটা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব। অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করার আগে একটা বিষয় ক্লিয়ার হয়ে যাওয়া দরকার, সেটা হচ্ছে আমরা যে দুইটা পদ্ধতি বলছি মূলধন হিসাব প্রস্তুত করার জন্য, একটা হচ্ছে পরিবর্তনশীল মূলধন পদ্ধতি, আর একটা হচ্ছে স্থায়ী মূলধন পদ্ধতি বা স্থির মূলধন পদ্ধতি। এখন প্রশ্ন আসতে পারে যে পরিবর্তনশীল মূলধন পদ্ধতি এটা আবার কি? দেখো, একটা প্রতিষ্ঠানে মালিকরা কিন্তু কি দেয়? মূলধন দেয়। এখন মূলধন দেওয়ার পর ওই যে আমরা দেখলাম এখানে মূলধনের সুদ দিতে হবে, ওরা প্রতিষ্ঠান থেকে মূলধনের সুদ পাবে, আবার উত্তোলনের সুদ কেটে রাখবে, তারপরে বেতন পাবে যেগুলো এখনো তুলে নেয় নাই। এখন প্রতিষ্ঠান থেকে ওরা বিভিন্ন টাকা পাইতে পারে, আবার প্রতিষ্ঠান ওদের কাছ থেকে বিভিন্ন টাকা পাইতে পারে। এই সব খরচ এবং আয়, যেগুলো মালিকের খরচ এবং আয়, সেগুলা তার মূলধনের সাথে যোগ বিয়োগ করতে হয়, সেটা স্বাভাবিক। যেমন মনে করো তুমি একটা অংশীদারের ব্যবসায় 1 লাখ টাকা বিনিয়োগ করছো, এখান থেকে তুমি দেখা যাচ্ছে হচ্ছে তুমি 2000 টাকা উত্তোলন করে ফেলছো, তাহলে তোমার ওই ব্যবসায়ের মালিকানা কতটুকু আছে? হচ্ছে তোমার 98,000 টাকা। দেখা যাচ্ছে এরপরে তুমি ওই বছর 5,000 টাকা লাভ করছো, তাহলে এখন মালিকানা কত আছে? 1,03,000 টাকা। এই বিষয়টা আমরা যখন একসাথে মালিকের মূলধনের সাথে যোগ বিয়োগ করব, সেটাকে বলবো পরিবর্তনশীল মূলধন পদ্ধতি। এখানে মালিকের যে মূলধন আগে থেকে দেওয়া আছে সেটার সাথে যা যোগ বিয়োগ করার আছে সেগুলো যোগ বিয়োগ করে ফেলবো। কিন্তু যদি স্থির বলে, এই স্থিরের মধ্যে আমাদেরকে দুইটা বিবরণী বা দুইটা হিসাব করতে হয়। কেন? এই স্থিরের মধ্যে আমাদেরকে একটু বুঝতে হবে যে তুমি যা মূলধন দিছো 1 লাখ টাকা, ওই 1 লাখ টাকা 1 লাখ টাকার মতোই থাকবে। যদি এরপরে তুমি মনে করো এরপরের বছর আর 50,000 টাকা মূলধন দিছো, সেটাই যোগ হবে, আর কিছু এখানে যোগ বিয়োগ হবে না। যেমন মূলধনের সুদ, উত্তোলনের সুদ, বেতন, কমিশন, সেগুলো এখানে যোগ বিয়োগ হবে না। তাহলে এটা কোথায় আসবে ভাইয়া? এটার জন্য আমরা আরেকটা বিবরণী করব, যেটাকে বা আরেকটা হিসাব করব, যেটাকে আমরা বলি চলতি হিসাব। চলতি হিসাব। চলতি হিসাবে কি করা হয়? এখানে চলতি হিসাবের একটা ব্যালেন্স থাকতে পারে বা নাও থাকতে পারে। তো চলতি হিসাবে মনে করো তুমি উত্তোলনের সুদ আছে যেটা তোমাকে দিয়ে দিতে হবে, তাহলে এটা তোমার জন্য খরচ, মালিকের জন্য খরচ। মূলধনের সুদ মালিকের জন্য আয়, তাহলে সেটা আমরা লিখবো মূলধনের সুদ ধরো 1 লক্ষ টাকা, তারপরে 1,000 টাকা, তারপরে উত্তোলনের সুদ আছে যেটা তোমাকে দিয়ে দিতে হবে 200 টাকা, তাহলে তুমি প্রতিষ্ঠান থেকে আর টাকা পাচ্ছ কত? 800 টাকা। এই 800 টাকা সেটা আমরা চলতি হিসাব থেকে পাবো। এই জন্য আমাকে একটা অতিরিক্ত চলতি হিসাব তৈরি করতে হবে। তাহলে এটা অংশীদারদের মূলধন হিসাবে থাকবে। তাহলে ব্যাপারটা কি একটু বুঝো, স্থির মূলধন পদ্ধতিতে আমার দুইটা বিবরণী করতে হবে, একটা হচ্ছে মূলধন হিসাব অর্থাৎ অংশীদারদের মূলধন হিসাব, আর একটা হচ্ছে অংশীদারদের চলতি হিসাব। মূলধন হিসাবে শুধুমাত্র যে পরিমাণ মূলধন বিনিয়োগ করা হয় সেটাই আসবে, আর কোনো কিছু যোগ বিয়োগ হবে না। তার জন্য আলাদাভাবে চলতি হিসাব তৈরি করতে হবে, যেখানে হচ্ছে আমরা মালিকের সাথে ব্যবসা প্রতিষ্ঠানে যে লেনদেন হয়, দেওয়া নেওয়া হয়, সেগুলোর জন্য আমরা একটা আলাদা চলতি হিসাব প্রস্তুত করব। পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে কি হয়, এখানে শুধুমাত্র একটাই মূলধন হিসাব তৈরি করা হয়, সেটা হচ্ছে এই যে আমরা এখানে যেটা বললাম অংশীদারদের মূলধন হিসাব, এই যে এই জিনিসটাই শুধুমাত্র একটা প্রস্তুত করা হয়। তাহলে মেইন কনসেপ্টটা হচ্ছে পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে শুধুমাত্র একটাই মূলধন হিসাব তৈরি করা হয়, যেখানে মূলধন যোগ বিয়োগ সবকিছুই হবে। আর স্থির মূলধন পদ্ধতিতে দুইটা তৈরি করা হবে, একটা হচ্ছে মূলধন হিসাব আর একটা হচ্ছে চলতি হিসাব। তাহলে অংশীদারদের মূলধন হিসাব যখন আমরা পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে প্রস্তুত করব, তখন আমাদেরকে প্রতিটা মালিকের জন্য, এটা আসলে মূলধন হিসাবের জন্য প্রতিটা মালিকের জন্য আলাদা আলাদা একটা কলাম হবে এবং একটা বিবরণের কলাম হবে। আমরা দেখতে পাচ্ছি আমরা দুইটা বিবরণের কলাম করলাম, উভয় পাশে একটা হচ্ছে ডেবিট পাশ আর একটা হচ্ছে অবশ্যই ক্রেডিট পাশ। তাহলে উভয় পাশে একটা একটা বিবরণের কলাম থাকবে, আর হচ্ছে প্রতিটা মালিকের জন্য এক একটা কলাম থাকবে। এখানে প্রতিটা মালিকের হিসাব আলাদা আলাদা করতে হবে, যেহেতু মালিকের মূলধন হিসাব। তা আমরা ক খ দিয়ে আমরা উদাহরণের সুবিধার্থে এটা লিখছি, ক খ এবং গ, আর ক্রেডিট পাশে হচ্ছে ক খ এবং গ। প্রথমত আমাকে দেখতে হবে মালিকের আগের কোনো মূলধন আছে কিনা। অবশ্যই এখানে একটা ব্যালেন্স, যদি এটা চলমান প্রতিষ্ঠান হয় মালিকের আগে থেকে কিছু মূলধন থাকবে, সেটাকে আমরা লিখব ব্যালেন্স বিডি হিসেবে। ব্যালেন্স বিডি যেহেতু মূলধন হিসাবে, এটা অ্যাকচুয়ালি একটা খতিয়ান, আমরা ভিন্নভাবে খতিয়ানটা করি, একটা হচ্ছে ব্যালেন্স বিডি। অথবা যদি নতুন কোনো প্রতিষ্ঠান হয় তখন আমরা এখানে লিখব নগদান হিসাব। নগদান হিসাব মানে নতুন প্রতিষ্ঠান হলে অবশ্যই সেখানে মালিকরা নতুন করে মূলধন প্রদান করবে, সেগুলো নগদান হিসাব নামে আমরা এই পাশে লিখব। আমি ধরে নিচ্ছি প্রতিজন এখানে ধরো ও হচ্ছে 1 লক্ষ টাকা দিল, ও হচ্ছে 50,000 টাকা দিল, ও হচ্ছে 70,000 টাকা দিল। তাহলে এভাবে মালিকের মূলধন সেটা ব্যালেন্স বিডি হতে পারে, নগদান হিসাব। যে প্রশ্নে যদি নতুন ব্যবসা হয় যে ওরা মূলধন বিনিয়োগ করছে তাহলে নগদান হিসাব, আর যদি আগে থেকে ব্যালেন্স বলে তাহলে এটা আমরা balance BD, simple as simple as that. এরপর আমি তোমাদেরকে একটা শর্টকাট শিখিয়ে দিই। যদি তোমরা এর আগে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করে থাকো তাহলে তোমরা খেয়াল করবা এখানে মালিকের, এই যদি একটু দেখো এখানে মালিকের ডেবিট পাশে যেগুলো আছে অর্থাৎ মূলধনের সুদ, বেতন, মালিকের বেতন, এটা অবশ্য বেতন মানে হচ্ছে মালিকের বেতন, এই যে খ গ যেগুলো আছে, কমিশন, এটাও মালিকের কমিশন, এরকম যদি থাকে তাহলে সেগুলা এই ডেবিট পাশের যা আছে সেগুলা চলে যাবে ক্রেডিট পাশে। কোন পাশে চলে যাবে? সেগুলা চলে যাবে ক্রেডিট পাশে, অর্থাৎ ডেবিটগুলা মূলধন হিসাবে গিয়ে হয়ে যাবে ক্রেডিট পাশে, আর ক্রেডিটে যেগুলা লিখছিলা সেগুলা গিয়ে হয়ে যাবে ডেবিট পাশে। ব্যাপারটা আমি আর একটু বিস্তারিত বলি। যেমন এখানে মূলধনের হিসাব আসে, মূলধনের সুদ হিসাব আসে, বেতন হিসাব আছে, তারপরে কমিশন আছে, ঋণের সুদ আছে, সেগুলো আমরা এখানে এসে দেখো বেতন আগে লিখি মূলধনের সুদ, তারপরে আছে বেতন, মালিকের বেতন, বেতন, কমিশন, তারপরে ঋণের সুদ। এই ঋণের সুদ নিয়ে একটু এখানে কথা আছে। কেউ কেউ মনে করে ঋণের সুদ আমরা মূলধন হিসেবে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নাই। আবার অনেকেই মনে করেন যে ঋণের সুদটা যেহেতু এটা একটা ঋণ হিসাবে তৈরি করা হয় বা ঋণ হিসাবে প্রস্তুত করা হয়, সেজন্য বেটার এটা আমরা ঋণ হিসাবেই লিখব, অর্থাৎ আমাদের একটা মালিকের ঋণ হিসাব প্রস্তুত করতে হয় সেখানে লিখবো। সেকারণে আমরা ওটা অ্যাকচুয়ালি বেটার যে আমরা মূলধন হিসাবে না লিখে ঋণ হিসাবে লিখব, সুতরাং এটা আমরা লিখছি না আপাতত। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা ছাড়াও চলতি দায়টা আসলে এটা মালিকের সাথে সম্পর্কিত নয়, সুতরাং এটা আমরা লিখব না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্টনযোগ্য মুনাফা, সুতরাং বন্টনযোগ্য মুনাফাও সেটা এখানে যোগ হবে, যে বন্টনযোগ্য অথবা মুনাফার অংশ, এটা বন্টনযোগ্য মুনাফা না লিখে মুনাফার অংশ আমরা লিখতে পারি। এখন আমি যদি এখানে একটু আরবিট্রারি কিছু নাম্বার বসাই, মূলধনের সুদ আমরা এখানে বসিয়েছিলাম, আচ্ছা এগুলা মিলানোর দরকার নাই যেহেতু আমরা এখানে উদাহরণের সুবিধার্থে করছি, আমি জাস্ট নাম্বারগুলো বসে দিচ্ছি। এখানে 200 টাকা মূলধনের সুদ ও পাবে, ও হচ্ছে 500 টাকা, জাস্ট আমরা বসাচ্ছি, এগুলো কিন্তু তোমাকে হিসাব করে বের করতে হবে। তারপরে হচ্ছে ও হচ্ছে মনে করো 700 টাকা, এভাবে আমরা এটা পেলাম। বেতন মনে করো খ শুধু বেতন পাবে, যেটা তুমি অবশ্যই এখান থেকেও দেখতে পারো। আমরা এখানে কি লিখছিলাম, আচ্ছা বেতন দুজনকে দিয়েছিলাম, একটা হচ্ছে ক আর একটা খ, ক পাচ্ছে 2000, খ পাচ্ছে 3000। তাহলে সেটা আমরা এখানে লিখবো বেতন ক পাচ্ছে 2000 টাকা, খ পাচ্ছে 3000 টাকা। এটা ওখান থেকে তুমি দেখে লিখতে পারো। আর কমিশন কাকে দিছিলাম, কমিশন কাউকে দিই নাই, কিন্তু এখানে লিখতে হবে কমিশন কে পাইছে। কমিশন ধরে নাও এটা গ পাইছে, গ হচ্ছে এখান থেকে কমিশন পেল। তাহলে কমিশন কত টাকা লিখছি, কমিশন হচ্ছে 2000 টাকা। আমরা এখানে 2000 টাকা লিখবো গ এর জায়গায়, যে ও 2000 টাকা কমিশন বাবদ এখানে যোগ হবে। দেখো এগুলো কিন্তু মালিকের জন্য হচ্ছে আয়, প্রতিষ্ঠানের জন্য খরচ, সে কারণে আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে লিখলাম, কিন্তু এটা যেহেতু মালিকের জন্য আয় সে কারণে আমরা মূলধন হিসাবে ক্রেডিট পাশে লিখলাম। শর্টকাট মনে রাখার জন্য যেগুলো লাভ লোকসানের ডেবিট পাশে আছে সেগুলা মূলধন হিসাবে ক্রেডিট পাশে চলে আসবে, সিম্পলি এতটুকু। এবং এখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে, যেমন উত্তোলনের সুদ, তারপরে হচ্ছে পণ্য উত্তোলন, এগুলো কিন্তু আমার আবার মালিকের মূলধনকে কমিয়ে দিচ্ছে। যেহেতু মালিকের মূলধনকে কমিয়ে দিচ্ছে সুতরাং মালিকানা সত্ত্ব কমিয়ে দিচ্ছে, সে কারণে আমরা এগুলো ডেবিট পাশে লিখব। প্রথমত এখানে আসে না সেরকম একটা আমাকে বিষয় লিখতে হবে, যেটা হচ্ছে উত্তোলন। উত্তোলনটা আমরা ফার্স্টে লিখব কে কত টাকা উত্তোলন করছে। যেমন ক ধরো উত্তোলন করছে 20,000 টাকা, খ উত্তোলন করে নাই, গ মনে করো 1000 টাকা উত্তোলন করলো, সেগুলো আমরা লিখলাম। এরপরে আমরা যে লাভ লোকসান আবন্টন হিসাবে যে বিষয়গুলো আনলাম, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন, সেগুলো আমরা একে একে লিখে ফেলবো। উত্তোলনের পরে আমরা পণ্য উত্তোলন লিখব যদি থাকে। আমরা অবশ্যই এটা নিয়ে একটা রিয়েল অঙ্ক করে দেখব, তখন তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবা। পণ্য উত্তোলন আমরা এখানে দুজনকে দিয়েছিলাম, একটা হচ্ছে ক 500, গ হচ্ছে 200। তাহলে ক 500 গ হচ্ছে 200, আমরা পণ্য উত্তোলন লিখে ফেললাম। এরপর হচ্ছে উত্তোলনের সুদ। দেখো উত্তোলনের সুদ হচ্ছে মালিককে দিতে হয়, এটা একটা মালিকের খরচ, প্রতিষ্ঠানের জন্য আয়। যেহেতু মালিকের খরচ, এটা মালিকানা সত্ত্ব থেকে কমাই দিবে, অর্থাৎ তার মূলধন থেকে কেটে নেবে। সুতরাং আমাদেরকে এখানে ডেবিট পাশে লিখতে হবে উত্তোলনের সুদ। এটা আমি কত টাকা দিয়েছিলাম এখানে, উত্তোলনের সুদ জাস্ট সিম্পলি বসাই দিয়েছিলাম, কার নামে দিই নাই, আমি জাস্ট এখানে ধরে নিচ্ছি এটা হচ্ছে ক এর জন্য উত্তোলনের সুদ। তাহলে আমরা এখানে লিখতে পারবো ক এর জন্য উত্তোলনের সুদ কত টাকা ছিল সব ভুলে যাচ্ছি, 2000 টাকা। তাহলে এখানে আমরা 2000 টাকা লিখে দেব। আর কিছু আছে? পণ্য উত্তোলন লিখলাম, চলতি সম্পদ এবং চলতি দেয় এগুলো আসলে মালিকের সাথে রিলেটেড না, আমরা শুধু মালিকের সাথে যেগুলো রিলেটেড সেগুলো এখানে লিখবো। সুতরাং আমরা বলতে পারি যে চলতি দায় চলতি সম্পদ মালিকের সাথে রিলেটেড না, সে কারণে আমরা এখানে লিখবো না, সিম্পল, শেষ। তাহলে আমরা সব এলিমেন্টস তুলে ফেলছি, এগুলোই আসলে তোমার অঙ্কের মধ্যে থাকবে এলিমেন্টস বলতে, এর বাইরে আর তেমন কোনো কিছু থাকবে না যদি তোমরা কনসেপ্টটা ভালোভাবে বুঝে ফেলো। এবং এরপর আমরা একটা রিয়েল ম্যাথ করব, তারপরে কমিশনগুলো কীভাবে ক্যালকুলেট করতে হয় সেগুলো আমরা শিখবো একটা পরের যে ক্লাসের মধ্যে। তারপরে হচ্ছে উত্তোলন সুদ কীভাবে বিভিন্ন পর্যায়ে নির্ণয় করতে হয় সেটাও আমরা শিখবো। তাহলে তোমার এই অধ্যায়ের কিন্তু পুরোপুরি কনসেপচুয়াল বিষয়গুলো ক্লিয়ার। আর তুমি যদি কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে ফেলো আমাদের সাজেশন শিটটাকে, তাহলে কিন্তু সিম্পলি তুমি ক্লাসগুলো বুঝে করে ফেলতে পারলে তাহলে তোমার পরীক্ষার জন্য খুব ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তাহলে আমরা এখন এখান থেকে ব্যালেন্সিংটা করে ফেলি। সাধারণভাবে আমরা খতিয়ানে যেভাবে ব্যালেন্সিং করি এখানে ঠিক একইভাবে ব্যালেন্সিং করবো, এটা নতুন কোনো কিছুই না, আমরা সবাই জানি যে একটু স্পেস রাখতে হবে যাতে আমরা ব্যালেন্স বিডি সিডিগুলো বসাতে পারি। তাহলে আমরা ধরে নিচ্ছি আমার স্পেস হচ্ছে এতটুকু, যে উভয় পাশে আমি সমান করে দাগ দিয়ে দেবো। তাহলে যে পাশে বেশি সেই পাশে উভয় পাশে বসাই ফেলবো। যেমন এই পাশে বেশি হবে অবশ্যই, এখানে 1 লক্ষ মূলধন আছে, 1,00,200, 1,02,200 আমরা এখানে লিখে ফেলি 1,02,200 টাকা। এটাও আমরা ডেবিট পাশে লিখে ফেলি ওই ক এর ঘরে 1,02,200 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি ডেবিট পাশে এখানে হচ্ছে 2 লক্ষ, এটা কি 20,500, 22,500। তাহলে 1,02,200 থেকে যদি আমরা 22,500 মাইনাস করি, 1,02,200 থেকে 22,500 মাইনাস করি, তাহলে 79,700 টাকায় হচ্ছে আমার ব্যালেন্স সিডি। তাহলে 79,700 টাকা হচ্ছে আমার ব্যালেন্স সিডি। তোমরা চাইলে এখানে একটা তারিখের ঘরও করতে পারো। আমি রিকমেন্ড করবো তোমরা তারিখের ঘরটা করো। আমার স্ক্রিনটা ছোটো হওয়ায় লেখাগুলো যাতে ভালো করে বোঝা যায় সেই কারণে আমি তারিখের ঘরটা স্কিপ করছি। খতিয়ানের মধ্যে তারিখটা তোমরা দিতে পারো অবশ্যই, এবং এটা ভালো পরীক্ষায় খতিয়ানের মধ্যে যেহেতু তারিখটা থাকে তোমরা এটা দিতে পারো। তাহলে ব্যালেন্স সিডি আমরা লিখলাম, এটা ক্লোজ করে দিলাম যেহেতু আমার এটা খতিয়ানে ক্লোজ করে দিতে হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি এরপরে ক্ষয়ের এখানে 50,500, 3,000, তাহলে 53,500, 53,500 আমরা লিখলাম। তাহলে এই পাশে 53,500 হবে, এই পাশে তো ক্ষয়ের ঘরে কিছুই নাই, সুতরাং 53,500 যেহেতু আমরা এটা টোটাল পেলাম এখানে 0, সুতরাং এটা মাইনাস করলে আমরা 53,500 লিখে ফেললাম। তারপর আমরা দেখতে পাচ্ছি গয়ের ঘরে 70, 700, 72,700, তাহলে আমরা 72,700 লিখে ফেলবো, ক্লোজ করে দিলাম, 72,700 লিখে ফেললাম, ক্লোজ করে দিলাম। তারপর এখানে আমরা ডেবিট পাশে দেখতে পাচ্ছি 1,200, তাহলে 72,700 থেকে যদি আমরা 1,200 মাইনাস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 71,500 হচ্ছে আমার ব্যালেন্স সিডি, 71,500। খতিয়ানের মতো আমরা যখন ব্যালেন্স সিডি বের করে ফেলছি এর মিনিং হচ্ছে আমরা যখন অংশীদারদের মূলধন হিসাব করছি তখন সর্বশেষ এই জিনিসটা মালিকের মূলধন হিসেবে ব্যবসা প্রতিষ্ঠানে আছে। তো এটা করার পর যেহেতু এটা ডেবিট পাশে ফেলাম, আমরা ক্রেডিট পাশে এর পরের মাসের 1 তারিখ যদি তারিখ দিই, এটা লিখবো ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি, এই জাস্ট এই অ্যামাউন্টগুলো বসাই দিব যে ৭৯,৭০০ টাকা, তারপরে হচ্ছে ৫৩,৫০০ টাকা, ৭১,৫০০ টাকা। এগুলাকে আমরা বলছি অংশীদারদের মূলধন হিসাব, যেটা পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে প্রস্তুত করতে হয়। শুধুমাত্র জাস্ট এটা একটু চিন্তা করো যে যদি আমাকে চলতি হিসাব করতে বলে, যদি চলতি হিসাব বলে, এখানে কি পরিবর্তন হবে ভাইয়া? পরিবর্তন হবে শুধুমাত্র এই পার্টটা, শুধুমাত্র এই পার্টটা হচ্ছে আমার এখানে পরিবর্তন হবে। তাহলে এখানে কি পরিবর্তন হবে? এটা সেম হয়তো, এমনও হতে পারে এটা সেম থাকবে, ব্যালেন্স বিডি থাকবে, কিন্তু এই ব্যালেন্স বিডিটা মূলধন না। যেহেতু আমি চলতি হিসাব করছি, আমাকে চলতি হিসাবের একটা ব্যালেন্স থাকতে পারে। যদি না থাকে তাহলে নাই, কিছু নাই, জাস্ট আমি এখান থেকে স্টার্ট করে দেব। যদি চলতি হিসাবের ব্যালেন্স থাকে, আমাকে বুঝতে হবে এখানে আমি চলতি হিসাবের ব্যালেন্সটাই লিখবো, মূলধন না। তাহলে মূলধন আমি লিখবো না, আমাকে চলতি হিসাবে ব্যালেন্স দেওয়া থাকলে সেটা লিখবো, আর সবগুলা সেম, তাহলে সেটাকে আমরা বলবো চলতি হিসাব। যদি আমাকে চলতি হিসাব করতে বলে, জাস্ট আমি চলতি হিসাবের ব্যালেন্স লিখে আর সবগুলা সেম রাখবো, তাহলে আমার চলতি হিসাব হয়ে গেল। যদি তোমাদের চলতি হিসাব এখনও বুঝতে সমস্যা হয়, please let me know in the comment box, comment করে যদি জানাও, আমি অবশ্যই এই চলতি হিসাবের উপর আলাদা একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তবে যদি আমি পরিবর্তনশীল না করে স্থির পদ্ধতি বলি, আমরা বলছিলাম এখানে দুইটা পদ্ধতি করতে হয়, চলতি হিসাব আর একটা হচ্ছে মূলধন হিসাব। তাহলে মূলধন হিসাবে কি আসবে? সিম্পলি দেখো, আমি যদি একটু তোমাদের জন্য কপি করি তাহলে আমার মনে হয় ভালো হবে। আমরা অংশীদারদের মূলধন হিসাব তৈরি করব, তবে সেটা হচ্ছে পরিবর্তনশীল পদ্ধতিতে না, আমরা সেটাকে বলছি যে স্থায়ী মূলধন পদ্ধতি বা স্থির পদ্ধতি। স্থায়ী মূলধন পদ্ধতিতে আমরা একটা কি করব, অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করবো। এখানে কি আসবে? এখানে সিম্পলি আমি যে দেখতে পাচ্ছি যে ব্যালেন্স বিডি, যেটা হচ্ছে নগদান হিসাব অথবা ব্যালেন্স বিডি হিসেবে থাকবে, যেটা মূলধনের প্রাথমিক মূলধন, সেটাই আমি এখানে লিখব যে ব্যালেন্স বিডি অথবা নগদান হিসাব যদি নতুন আনে, ব্যালেন্স বিডি, এই যেখানে কত টাকা করেছিল 1,50,000, 70,000, 1 লক্ষ। তাহলে সেগুলো লেখার পর আমরা আর কিছুই করতে হবে না, শেষ। জাস্ট আমি ব্যালেন্সিং করে ফেলতে হবে, ব্যালেন্সটা বের করে ফেলতে হবে। তবে যদি কোনো অতিরিক্ত মূলধন দেয়, দেখো এটা কিন্তু অতিরিক্ত মূলধন আসতে পারে, অতিরিক্ত মূলধন থাকলে সেটা এখানেও আসবে। যদি মালিক কোনো অতিরিক্ত মূলধন দেয় সেটা এখানেও আসতে পারে, অতিরিক্ত মূলধন। এটা আমি প্রথমে তুলে নিই। যদি কোনো দেখো যে অতিরিক্ত মূলধন আছে, বছরের মাঝামাঝি বছরের কোনো সময় দিছে, তাহলে অতিরিক্ত মূলধনটা আমরা এখানে লিখব কে কত টাকা দিচ্ছে। এটা আর আয় বিবরণীতে আসবে না, লাভ লোকসান আবন্টন হিসাবে আসবে না। আর যদি তুমি স্থির পদ্ধতিতে করো, স্থায়ী পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব করো, তখন সেখানে কিন্তু অতিরিক্ত মূলধনটা তোমাকে যোগ করতে হবে, অতিরিক্ত মূলধন। আর কিছুই এখানে আসবে না। স্থায়ী মূলধন পদ্ধতিতে আমাকে যখন অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে বলবে, আমরা শুধুমাত্র অতিরিক্ত মূলধনটা যোগ করব, থাকলে না থাকলে নাই, আর সবগুলো সেম, যে 70,000 70,000 এখানে যোগ করলাম শুধুমাত্র সবগুলো 1 লক্ষ।
ঠিক আছে, যেহেতু এখানে তেমন কোনো এলিমেন্টস নাই, আমরা জাস্ট সিম্পলি বলতে পারবো যে এগুলাই হচ্ছে আমার ব্যালেন্স কি সিডি, ব্যালেন্স সিডি যে কত 1,70,000, 70,000, 1,70,000, 70,000। এখানে সেগুলো নিচে লিখতে হবে, মানে নর্মালি আমরা যে ব্যালেন্স বিডিসিডি বের করা কিছুক্ষণ আগে করলাম সেটাই সিম্পলি এখানে আমরা জাস্ট কপি পেস্ট করছি। তারপর এটা এখানে এসে এর পরের মাসে আমি জাস্ট একটু কপি করি, কপি করা যায় কিনা দেখি, তাহলে কিন্তু আমার হয়ে গেছে, শেষ। এভাবে হচ্ছে আমরা কি করতে পারি, একটা স্থায়ী মূলধন পদ্ধতিতে অংশীদারের মূলধন হিসাব তৈরি করতে ফেলতে পারি। তোমরা কিন্তু প্রায় সবগুলো ম্যাথ যেগুলো আসতে পারে সবগুলো অলরেডি বুঝে গেছো, এর বাইরে আর তেমন কোনো কিছুই আসবে না। তোমরা যদি বইটা একটু কষ্ট করে খুলো বা আমাদের যে অঙ্কের সাজেশন শিটগুলা তোমাদেরকে অলরেডি দেওয়া হয়েছে, তোমরা যদি এখনও না পেয়ে থাকো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে তুমি যদি কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করো তাহলে তুমি এই চ্যাপ্টারে আর কোনো সমস্যায় পাবা না ইনশাআল্লাহ, তোমার কোনো সমস্যাই হবে না। তবুও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, বুঝতে কষ্ট হয় বা কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি বুঝতে পারো তাহলে জানাবা যে তোমরা ক্লাসটি ভালোভাবে বুঝতে পারছো। Thank you so much for watching. Next ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।